ভারত নিয়ে কথা বলতে গেলেই অনেকে আমাকে আসলে বিভিন্ন রকমের ট্যাগে ট্যাগ মারা দেন। তবে একটা জিনিস আপনি যদি একটু দেখেন, ভারতের যে বর্তমান সরকার, বিজেপি সরকার, তাদের যে রাজনৈতিক পলিসি, সেটা কিন্তু ভারতের অনেকগুলো রাজনৈতিক দল মনে করে যে ধর্মকে পুঁজি করে তারা তাদের রাজনীতির ক্যারিয়ারটা চালিয়ে যাচ্ছেন। কারণ আম জনতা ধর্মীয় ইস্যুগুলোতে অনেকটাই দুর্বল আছে পৃথিবীর বিভিন্ন দেশে, বাংলাদেশেও আছে ধর্মভিত্তিক রাজনীতি। এখন বীর এবং দখলদার লড়াইয়ের একদম প্রথমে ভারত তাদের কিন্তু অবস্থানটা একবার ক্লিয়ার করেছিল, তারপরে বিশ্বশক্তির চাপে হোক, বিভিন্ন কারণে হোক, সেখান থেকে সরে এসে আমাদের সেই ফিলি রাষ্ট্রের উপরে তারা তাদের একটা সহমর্মিতা দেখিয়েছে। কিন্তু দিন শেষে বীরদের ভয়ে ভারতের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা এটা তাদের জন্য আরো কোনো এক সময় ভারী পড়বে। কারণ গত কয়েকদিন আগে গুজরাটের কাছে দখলদার রাষ্ট্রের একটা জাহাজকে যখন আমাদের ইয়েমেনের বীররা ফুটাই দিল, এরপরই লাগছে প্যাচ। ভারত এবার আপনার তাদের নিজেদের সিকিউরিটি পারপাস বলেন অথবা দখলদারদের সহায়তার জন্যই বলেন অথবা ইয়েমেনের বীরদের ভয়ে বলেন, তারা একটা নতুন সিদ্ধান্ত নিয়েছে। সিদ্ধান্তটা হচ্ছে কি, মানে এটাকে বাস্তবায়ন করেছে ভারতীয় নৌবাহিনী। সম্প্রতি আরব সাগরে চলাচলকারী বাণিজ্যিক জাহাজগুলোকে সুরক্ষা দেওয়ার জন্য এবং দখলদারদেরকেও একটা আপনি যদি বলেন যে একটা সাইড থেকে রক্ষা করার জন্য আপনার সাগরে তিনটি যুদ্ধজাহাজ, একটি নজরদারি বিমান মোতায়েন করেছে এবার ভারত। এর আগে দুইটা জাহাজ পাঠিয়েছিল ভারত, এবার সেই দুইটার সাথে যোগ করা হয়েছে কি আরো একটি জাহাজ এবং একটি নজরদারি বিমান। আর গতকালকে থেকে এইসব জাহাজ এবং উড়োজাহাজ সাগরে টহল দেওয়া শুরু করেছে বলেও জানিয়েছে ভারতের নৌবাহিনী। নৌবাহিনীর এক্সপ্লোসিভ অর্ডিন্যান্স ডিসপোজাল টিমের এক কর্মকর্তা ভারতীয় গণমাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে বলছে, আরব সাগরে বাণিজ্যিক জাহাজ এমভি ক্যাম্প প্লোটের উপর ড্রোন হামলার পরই ভারত সরকার এই সিদ্ধান্ত নিয়েছে নিজেদের জাহাজগুলোকে সুরক্ষা দেওয়ার পাশাপাশি সেই অঞ্চলে আপনার যে আন্তর্জাতিক রুটে যে জাহাজগুলো চলাচল করে তাদের নিরাপত্তার কথা খেয়াল করে নজরদারি বিমানটা এবার এখানে ইনক্লুড করেছে, যেন যদি ইয়েমেনের বীররা কোনো মিসাইল টিসাইল মারে তাহলে যেন খুব শীঘ্রই সেটার বিরুদ্ধে প্রটেস্ট করার সুযোগ থাকে। সেই সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে আরব সাগরে আইএনএস মুরমুগাঁও, আইএনএস কোচি এবং আইএনএস কলকাতা এই তিনটি যুদ্ধজাহাজ এবং দূরপাল্লার নজরদারি যুদ্ধ বিমান P-81 aircraft নিয়মিত টহল দিচ্ছে। ভারত যে তিনটি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে সেগুলো গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার নামে পরিচিত, অর্থাৎ স্বল্প ও মাঝারি পাল্লার যে কোনো ক্ষেপণাস্ত্র ধ্বংস করার মতন সরঞ্জাম এই জাহাজগুলোতে রয়েছে। যেহেতু আমাদের হুতি বীররা তারা করে কি যে সেখান থেকে মিসাইল ছড়ে, ক্ষেপণাস্ত্র ছড়ে দখলদার রাষ্ট্রের ইলাত শহরকে টার্গেট করে অথবা এখানে থাকা বাণিজ্যিক জাহাজগুলোকে ড্রোন দ্বারা আক্রমণ করে সেগুলোকে নিরাপত্তা দেওয়ার পাশাপাশি নিজেদের যে তিনটা যুদ্ধজাহাজ এখন গিয়েছে, আগে দুইটা এখন একটা, এগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য ওই টহলদারি নজরদারি বিমান।
এমভি ক্যাম প্লুটো জাহাজটির মালিক ছিল পশ্চিম আফ্রিকার দেশ লাইবেরিয়া। জাহাজটি সৌদি আরব থেকে অপরিশোধিত জ্বালানি তেল নিয়ে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কর্ণাটকের নিউ ম্যাঙ্গালোর বন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আর তথ্য অনুযায়ী ইয়েমেনের সমুদ্র সীমার আসার, মানে কাছাকাছি আসার পর সেটিতে বিস্ফোরক হামলা ঘটে। তবে এই জাহাজটির মালিকানা হচ্ছে, বলা হচ্ছে যে এটা দখলদার রাষ্ট্রের সাথে সংশ্লিষ্ট, আর সেই কারণে আপনার এটাকে ফুটানোর চেষ্টা করেছিল ইয়েমেনের বীররা। এখন ভারতের যে ভূমিকা, আপনি দেখেন যে এখানে আমেরিকা 40টা না 47টা দেশকে চিঠি দিয়েছিল, এর মাঝখানে 20টা দেশ কানেক্ট হয়েছিল ভারত সহ। তিনটা দেশ ইতালি, ফ্রান্স, তারপর হচ্ছে সম্ভবত আরেকটা কোন দেশ আমি সরি ভুলেই যাই বারবার। এই তিনটা রাষ্ট্র এখান থেকে সরে গেলেও ভারত এখনো আছে, এমনকি আরেকটু শক্তিশালী ভূমিকা আছে। এখন এই সকল সিচুয়েশনকে কাভার করে ইয়েমেন কি বলছে? ইয়েমেন বলছে যে এই সমুদ্র পৃষ্ঠে যে জাহাজগুলো দখলদার রাষ্ট্রের জাহাজ অথবা তাদের দেশে গমনকারী যে কোনো কিছুকে প্রটেস্ট করবে অথবা ইয়েমেনের যদি কোনো আপনার মিসাইল বা ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করে দেয়, তাহলে তাদের জাহাজগুলোকেও সেই সমুদ্রের পানির মধ্যে চুবাইয়া ডুবাই দেওয়া হবে। এখন আমাদের ইয়েমেনের বীরদের কাছে কি কি আছে না আছে সেটা তারা বলতে পারবে, তবে একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনে ভারত এসে নিজেদের অবস্থান তৈরি করে নিয়েছে বীরদের সাথে। আর ফাইনালি এখানে কি ভারত এবং দখলদার রাষ্ট্রের মধ্যে ভালো সম্পর্ক। কালকে দেখছেন তো যে ভারতের মধ্যে দখলদারদের যেই এম্বাসি আছে সেটার আশেপাশে কে জানি আবার একটা ডিব্বা ফুটাই দিছে। হ্যাঁ, তো দেখা যাক কোন দিকে যায় ভারতের। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।